ও মন মোর রসনা, তুমি কি আর জানো না, সময় থাকিতে কেন গুরু ভজিলুং না। ও মন মোর রসনা, তুমি কি আর জানো না, সময় থাকিতে কেন গুরু ভজিলুং না। এ দেহার মূল্য নাই, পুরা দিলে হইবে ছাই। এ দেহার মূল্য নাই, পুরা দিলে হইবে ছাই। প্রাণবায়ু সারিয়া যাইতে, এ দেহার মূল্য নাই, পুরা দিলে হইবে ছাই। প্রাণবায়ু সারিয়া যাইতে, আমার তো যাইতে হবে সময় আসিলে। মন মোর রসনা, তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না। সময় থাকিতে কেন গুরু ভজিলুং না। এ দেহার মূল্য নাই, পোড়া দিলে হইবে ছাই। প্রাণবায়ু সারিয়া যাইতে, আমার তো যাইতে হবে সময় আসিলে। মন মোর রসনা, তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না।